বাংলাদেশের উন্নয়ন পরিপূর্ণ অর্থে আদৌ মনে হয় সম্ভব নয়। খানিক আগে ভিডিও নিয়ে এসেছিলাম যে যত্নে রতন মিলে এরকম বা সামথিং যাতে দেখেন একটা ড্রাগন আজকে পাকছিল এখানে, এই যে এই জায়গাটায় ছিল, গতকালও দেখে গেছি, ছিঁড়ে নিয়ে গেছে। বেশ বড় আকারের, প্রায় তিনশো গ্রামের কাছাকাছি হবে, ছিঁড়ে নিয়ে গেছে। আমি বিচার দিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ যে ছিঁড়ে নিয়ে গেছে তার তুমি তুমি দেখো, তুমি বিচার করো, আমি আর কিছু বলবো না, ভাষা নাই। যেমন গার্জিয়ান তেমন সন্তান। হুম, কষ্ট লাগে এগুলো, যদিও মাথাটা খুব গরম এই মুহূর্তে। থাক, মাথা ঠান্ডা করে অনেক কাজ করা যায়, গরম করা দরকার নেই, তাই না? পাকলেই, আধা পাকা কয়েকটা ছিঁড়ছিলাম সেদিন, পাকলেই নিয়ে যায়। বেড়া নাই এ পাশে, ফেন্সিং নাই। আবার ফেন্সিং যে স্টিল দিয়ে দিলে লাখ টাকা চলে যাবে, নর্মাল নেট দিয়ে ইয়া দিয়ে দিলে হাজার পাঁচেক টাকা চলে যাবে। হাজার পাঁচেক টাকার ড্রাগন হবে না, হবে এখনও যদি ইয়া করি আরও বেশি হবে, যেহেতু গাছ শুয়ে পড়ছে, মোস্ট অফ the গাছ নষ্ট হয়ে গেছে ছত্রাক ভালো জনিত কারণে, ভালো ছত্রাকনাশকও পাওয়া পাই নাই, উপজেলা কৃষি অফিস থেকেও সেরকম পরামর্শ চেয়েও সেভাবে পাই নাই, পেস্টিসাইড কোম্পানিগুলো থেকেও পরামর্শ চেয়ে সেভাবে পাই নাই। এই কিন্তু বাস্তবতা কৃষির, এবং কৃষির বাস্তবতা খুব কঠিন। আপনি একটা ভালো জাত দেখলেন, আমি নিজেই একটা রিপোর্ট করছি ভালো জাতের পেঁপে, আমি সেখানে সেই কোম্পানিকে একাধিকবার বলার পরও সেই বীজ আমি পাই নাই, জানি না কেন পাই নাই, what ever. যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা বাড়াবো না। একটু কাজ করবো, মাছের খাবার দিব। বড়ই গাছগুলো কিন্তু চুরি হয়, খাক দুই চার পাঁচটা খাক, দুই চার পাঁচ মন খেলে তো। যাই হোক, আল্লাহ দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গল কামনা করি সকলের জন্য, আমার জন্য দোয়া রাখবেন। আর যারা খারাপ কাজ করবেন তারা শুধরান, হেদায়েত প্রাপ্ত হন, আর না হলে নিশ্চয়ই সামনে রয়েছে আপনাদের জন্য অশনি সংকেত।